Hoichoi Somoy চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি দুর্দান্ত স্বাদের মালাই পাটিসাপটার রেসিপি শেয়ার করব। আপনারা তো অনেকে অনেক রকমভাবেই পাটিসাপটা তৈরি করে থাকেন, কিন্তু আজ আমি যে পদ্ধতিতে পাটিসাপটাটা তৈরি করে দেখাবো, আপনারা যদি ঠিক এই একইভাবে মালাই পাটিসাপটা তৈরি করে থাকেন তাহলে এর স্বাদ কিন্তু সহজে ভোলা যাবে না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই দুর্দান্ত স্বাদের পাটিসাপটার পিঠের রেসিপিটা। প্রথমেই একটা নারকেলকে খুব ভালো করে কুড়িয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 150 গ্রাম পরিমাণে খেজুরের গুড়। গুড়টাকে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে। তবে এই কাজটা যদি হাত দিয়ে করে নেন তাহলে খুবই ভালো হয়। আমি হাত দিয়ে খুব ভালো করে গুড়টাকে মিশিয়ে নেব। অবশ্যই গুড়টা যখন মেশাবেন খুব ভালো করে চেপে চেপে মেশাবেন, তাহলে রান্নাটা করতে খুব একটা বেশি টাইমের প্রয়োজন হবে না। মাত্র 5 থেকে 7 মিনিটেই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পুরটাকে তৈরি করা হয়ে যাবে। খুব ভালো করে আমি হাত দিয়ে মেখে নিয়েছি। এবার গ্যাসটাকে অন করে আমি 7 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে এই পাকটা তৈরি করে নেব। 7 মিনিটের মধ্যেই কিন্তু খুব ভালো করে পাটিসাপটার পুরটা তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এখানে খোয়া ক্ষীরও ব্যবহার করতে পারেন। দেখুন আমার পুরটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি পুরটাকে অন্য এক পাত্রের মধ্যে নিয়ে নেব। আশা করি দেখেই সেটা বুঝতে পারছেন। এবার আমি পাটিসাপটার ব্যাটারটাকে তৈরি করে নেব। প্রথমেই 1 কাপ পরিমাণে গোবিন্দভোগ চালের গুঁড়ো দিচ্ছি। তার সাথে সেই কাপ মাপ করেই দিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা, আর হাফ কাপ ময়দার সাথে হাফ কাপ দিয়ে দিচ্ছি সুজি। অর্থাৎ 1 কাপ গোবিন্দভোগ চাল, হাফ কাপ ময়দা আর হাফ কাপেরও কম সামান্য একটু সুজি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী 2 পিঞ্চ নুন। এবার সব শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে পাটিসাপটা তৈরি করে থাকেন তাহলে এর স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা হয় আর খেতেও দুর্দান্ত হয়। সামান্য প্রথমে একটু জল দিলাম। এবার পুরো ব্যাটারটাই আমি দুধ দিয়ে তৈরি করে নেব। পাটিসাপটা পিঠার ব্যাটার যদি দুধ দিয়ে তৈরি করা হয় তাহলে কিন্তু স্বাদটা খুবই ভালো আসে। আজ আমি গোবিন্দভোগ চালের গুঁড়ো, দুধ আর নতুন গুড় দিয়ে পাটিসাপটা পিঠাটা তৈরি করে দেখাবো। আর আপনারা যদি ঠিক এইভাবেই পাটিসাপটা পিঠাটা তৈরি করে থাকেন তাহলে তার স্বাদ কিন্তু সহজে ভোলা যাবে না। খুব ভালো করে অল্প অল্প করে দুধ মিশিয়ে মিশিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর এবার আমি দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ খেজুরের গুড়। তবে এই ব্যাটারে খুব বেশি গুড়ের ব্যবহারটা করবেন না, তখন কিন্তু পাটিসাপটাটা তাওয়া থেকে উঠে আসতে খুবই অসুবিধা হবে। গুড়টাকে দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রত্যেকটা উপকরণ আমি যেভাবে মেপে ব্যবহার করেছি, আপনারা যদি ঠিক এই একই রেশিওতে তৈরি করেন পাটিসাপটার ব্যাটারটা তাহলে কিন্তু খুব সহজেই প্যান থেকে উঠে আসবে আর ভাঁজ করার সময়ও কিন্তু কোনো রকমভাবে ভেঙে যাবে না। পাটিসাপটা বানাতে গেলে ব্যাটারটা ঠিক কেমন ঘনত্বে রাখা দরকার সেটাও আপনারা একবার দেখে নিন। দেখুন খুব সহজেই কিন্তু হাতা থেকে আমার ঝরে পড়ছে। আশা করি আপনারা সেইটা দেখেই বুঝতে পারছেন।
এখন আমি ব্যাটারটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। যেহেতু সুজি আছে তাই সুজিটা যাতে খুব ভালোভাবে ফুলে যায়। 5 মিনিট পর আমি এসেছি, তাওয়া একটা খুব ভালো করে গরম করে নিয়েছি। পাটিসাপটা পিঠা তৈরি করার সময় ঘিয়ের যদি ব্যবহার করা হয় তাহলে তার স্বাদটা খুবই ভালো আসে, তাই সামান্য একটু গরম তাওয়ার মধ্যে ঘি আমি ব্রাশ করে নিলাম। এবার এক হাতা করে ব্যাটার দিচ্ছি আর ঠিক এইভাবে ছড়িয়ে নিচ্ছি। যেহেতু গোবিন্দভোগ চাল, দুধ, গুড় আর তার সাথে আছে ঘি, তাই স্বাদটা কিন্তু অসাধারণ হয়। আশা করি আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এবার আমি এক সাইড থেকে আগের থেকে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সে পুরটা দিয়ে দিচ্ছি। পুরটাকে অবশ্যই এইরকম এক সাইডে লম্বা করে ছড়িয়ে দিতে হবে। এবার আমি আস্তে আস্তে ফোল্ড করে নিচ্ছি। দেখুন, ফোল্ড করার সময় কোনোভাবে কিন্তু ভেঙেও যাচ্ছে না, আর সামান্য একটু ঘি ব্যবহার করেছি আর সহজেই কিন্তু আমার প্যান থেকে উঠে আসছে। আপনারা যদি এটা কড়াইয়ের মধ্যে তৈরি করেন তাহলেও কিন্তু খুব ভালোভাবে উঠে আসবে, আর যদি লোহার তাওয়াতে তৈরি করেন তাহলেও কিন্তু খুবই ভালোভাবে উঠে আসবে। দেখুন, আমার একটা তৈরি হয়ে গেছে। আমি ঠিক প্রত্যেকটা পাটিসাপটাকে এইভাবে তৈরি করে নেব। যেহেতু এটা ফার্স্টের পাটিসাপটা তাই কালারটা একটু আলাদা এসেছে। এরপর থেকে যতগুলো পাটিসাপটাই আমি তৈরি করব, নর্মাল পাটিসাপটা যেমন কালার আসে ঠিক সে একই কালারই আসবে। আবারও আমি সামান্য একটু ঘি ব্রাশ করে এক হাতা ব্যাটার ছড়িয়ে দিলাম। এবার আবারও একটা পুর দিয়ে দিচ্ছি লম্বা করে। আবারও আমি সাথে সাথ এভাবে ফোল্ড করে নিচ্ছি। তবে পাটিসাপটাটা যখন তৈরি করবেন গ্যাসের ফ্লেমটাকে একেবারে মিডিয়ামে রেখে তৈরি করতে হবে। 1.5 থেকে 2 মিনিট করলেই কিন্তু একটা পাটিসাপটা তৈরি হয়ে যায়। 1.5 থেকে 2 মিনিট ওয়েট করলেই কিন্তু একটা পাটিসাপটা খুব ভালোভাবে তৈরি হয়ে যায়। দেখুন, আবারও আমার একটা পাটিসাপটা তৈরি হয়ে গেল। আমি ঠিক একই পদ্ধতিতে সব পাটিসাপটাগুলোকে এইভাবে তৈরি করে নিয়েছি। দেখতে ঠিক কতটা লোভনীয় হয়েছে আশা করি আপনারা সেটা বুঝতেই পারছেন। এবার আমি মালাইটা তৈরি করে নেব। যেহেতু মালাই পাটিসাপটা, এখানে আমি 500 ml দুধ দিলাম। এবার দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। তার আগে আমি এখানে সামান্য একটু গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। যেহেতু দুধটা আমার ঘন করতে হবে তাই দুধটা যাতে খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায় তাই আমি সামান্য একটু চালের গুঁড়ো ব্যবহার করলাম। চালের গুঁড়োটা দিলে কিন্তু খুব চটজলদি দুধটা ঘন হয়ে আসে। আপনারা চাইলে এই দুধের মধ্যে 4 থেকে 5 চামচ গুঁড়ো দুধও কিন্তু ব্যবহার করতে পারেন।
চালের গুঁড়োটা দিয়ে
খুব ভালো করে মিশিয়ে নেব আর 5 থেকে 7 মিনিট গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালো করে ফুটিয়ে নেব। 5 থেকে 7 মিনিট খুব ভালো করে আমার ফুটে এসেছে দুধটা আর অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে এখানে 2 চামচ পরিমাণে খেজুরের গুড় মিশিয়ে নিচ্ছি। ভালো করে গুড়টাকে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতে করেই কিন্তু গুড়টাকে মেশাতে হবে, না ছাড়া দুধটা কেটে যাওয়ার চান্স থাকে। আবারও আমি 2 থেকে 3 মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নিচ্ছি। যেহেতু গুড় দিলাম তাই আবারও ভালো করে ফুটিয়ে নিলাম। দেখুন, আমার তৈরি হয়ে গেছে পুরোপুরি মালাইটা। এবার আগের থেকে যে পাটিসাপটাগুলো তৈরি করে রেখেছিলাম সেই পাটিসাপটাগুলো এক এক করে আমি সাজিয়ে নিচ্ছি। আর যে মালাইটা তৈরি করলাম সেই মালাইটা আমি ওপর থেকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি।
এইভাবে যদি মালাই পাটিসাপটা তৈরি করা যায় তাহলে এর স্বাদ কিন্তু সহজে ভোলা যায় না। আমার অনুরোধ রইল বাড়িতে একবারের জন্য হলেও বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও এক নতুন রেসিপির সাথে। অসংখ্য ধন্যবাদ।